ঘরে এসি থাক আর না থাক, গরমের সময় মাথার উপরে যদি পাখাটা না থাকে তাহলে যে জীবন কি ওষ্ঠাগত হয় সে আজ বুঝলাম। আজকে আমাদের বেডরুমে মাথার উপরে পাখা নেই, পাখাটা গেছে খারাপ হয়ে। আর এই পাখাটা নিয়ে হাজবেন্ড মশাই দোকানে দিয়েছে। তো আজকে আমাদের গরমে একদম ওষ্ঠাগত অবস্থা হয়ে যাচ্ছে, এই রুমে একদমই থাকা যাচ্ছে না, কি করব কি করব না খুঁজে পাওয়া যাচ্ছে না। আর ভাবছি এই রুমে আমাদের একটাই বেড, তো এই বেডরুমেই পাখা নেই, তাহলে আমরা কিভাবে শোবো? তখন মাথায় একটা বুদ্ধি খাটালাম, এখানে তো শুতে পারবো না, পাখা নেই, তাহলে অন্য কোথাও একটা ব্যবস্থা করতে হবে, কোথায় শোবো? এই দেখো আমাদের নতুন sofacumbed কিনেছিলাম, এইটা আজকে উদ্বোধন করব। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'SDiaries নতুন পাতায় তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছে আমার একটা পার্সেল। আমরা যখন ঘুরতে থেকে ফিরলাম ভাইজ্যাগ পুরী এই সমস্ত ট্যুর করে, তখন আমরা কয়েকটা শো পিস কিনেছিলাম, সেগুলো সাজিয়ে রাখার জন্যে একটা র্যাক অর্ডার করেছিলাম, তো সেটা আজকে ডেলিভারি করেছে। র্যাকটা পার্ট বাই পার্ট এসছে, এটাকে এবার অ্যাসেম্বল করে দেয়ালে লাগিয়ে নিতে হবে। দেখতে ভীষণ সুন্দর আর পুরো তোমার টি শেপ টাইপের, মানে তিনটে তাকের মতো পাওয়া গেছে একসাথে। তুমি ওইটাতে নিজের মতো যে কোনো জিনিস সাজিয়ে রাখতে পারবে। তবে এগুলো লাগাতে কিন্তু তোমাদের ঘরে যদি একটু ড্রিল মেশিন না থাকে বা একটু কেউ লাগাতে না জানে তখন একটু প্রবলেম, কারণ প্রত্যেকটা পার্ট বাই পার্ট করে এখানে প্যাকিং করে এসছে এবং দেখতে পাচ্ছ ওখানে নাট আর স্ক্রুগুলো আলাদা করে দিয়ে দিয়েছে। এবং আমাদের ড্রিল মেশিন আছে এবং আমার হাজব্যান্ড যেহেতু এই সমস্তগুলো খুব ভালো পারে, ওর কোনো প্রবলেম হয় না, তার জন্যে আমরা অর্ডার দিয়েছিলাম এবং অর্ডার দিয়ে করলাম। এবং এটা অর্ডার না দিলে তুমি ডাইরেক্ট এমনি ঘরে যদি কোনো মিস্ত্রি টিস্ত্রি ডাকো তারাও করে দিতে পারে, এগুলো কোনো ব্যাপার নয়। তবে আজকাল অ্যামাজন আর ফ্লিপকার্টে এগুলো খুবই অ্যাভেলেবেল। আমরা অর্ডার দিয়েছিলাম অ্যামাজনে, অ্যামাজনের প্রোডাক্ট নো ডাউট খুব ভালো আসে, তার জন্যই অ্যামাজনে অর্ডার দেওয়া। আদারওয়াইজ মিশোতে আরেকটু সস্তায় পাওয়া যায়, অ্যামাজনে একটু কস্টলি বেশি। তবে মিশোর প্রোডাক্টের থেকে I think অ্যামাজনের প্রোডাক্টটা ভালো হয় সব সময়।
এখানে যেখানে স্ক্রু ঢুকবে সেই জায়গাগুলো এরকম অলরেডি হোল করা ছিল, আর প্রোডাক্টটা নো ডাউট খুব সুন্দর ছিল আর পালিশ করা ছিল। আর এখানে একটা দিয়ে দিয়েছিল যেটা ম্যানুয়াল, যেটার মধ্যে কোথায় কিভাবে এটাকে অ্যাসেম্বল করবে তার সমস্ত গাইড করা ছিল। তো প্রথমবার যারা করছে তারা এরকম পিকচার দেখে দেখে করবে, আর যারা কিনে কিনে অভ্যস্ত হয়ে গেছে তারা এমনিই অ্যাসেম্বল করে নিতে পারবে, একদম ইজি। প্রথমে এটাকে অ্যাসেম্বল করে নিতে হবে, তারপরে দেয়ালে এটাকে লাগাতে হবে। আর দেয়ালে লাগাবার সময় অবশ্যই ড্রিল করতে হবে। ড্রিল করার পর যে স্ক্রু বা নাটগুলো লাগবে সেগুলো এইগুলোর মধ্যেই কিন্তু অ্যাভেলেবেল, মানে এগুলোর সাথেই দিয়ে দিয়েছিল। তো এখানে দেখো হাজব্যান্ড মশাই লেগে গেছে কাজে যে এইগুলোকে কিভাবে অ্যাসেম্বল করা যায়, এই যে আমি একটু হেল্প করে দিচ্ছি। তো এক হাতে মোবাইল আর এক হাতে এটাকে হেল্প করতে গিয়ে অসুবিধা হচ্ছিলো, তার মধ্যেই যতটুকু সম্ভব তোমাদেরকে শেয়ার করলাম। এবার ফাইনালটা তোমাদেরকে নেক্সট ব্লগে দেখাবো যে লাগিয়ে কীরকম লাগলো এবং কি কি সাজিয়েছি, কি কি নিয়ে এসেছি। শোপিস আমি কিনে, শোপিসের জন্য একদম বিখ্যাত হচ্ছে পুরী। পুরী বিচ মার্কেটে এত সুন্দর সুন্দর আর রেয়ার রেয়ার পিস শোপিস পাওয়া যায় যেটা সচরাচর অন্য কোথাও দেখতেই পাইনি কো। আর যেগুলো আমরা ন্যাচারালি নেটে বা ইন্টারনেটে যদি সার্চ করি সেখানে দেখতে পাই, সেগুলো খুব কম দামে ইন্টারনেটের থেকেও, মানে সোশ্যাল যেগুলো অনলাইন শপিং সাইট আছে সেগুলোর থেকে অনেক সস্তায় পুরীর বিচ মার্কেটে পাওয়া যায়। আর আজকে আমি একদম রান্না করতে ইচ্ছা করছিল না, শরীরটাও ভালো ছিল না, তার জন্য বাইরে থেকে vegthali অর্ডার করেছিলাম। তো ভেজ থালির মধ্যে কী কী দিয়েছে দেখো, আলু ভাজাটা আলাদা করে প্যাকিং করে দিয়েছে, স্যালাড প্যাকিং করে দিয়েছে, এখানে মিষ্টি আছে। তিনটে vegthali অর্ডার করেছিলাম। এখানে মেয়েটার খাওয়া অলরেডি হয়ে গেছে, এখন আমি আর হাজব্যান্ড মশাই খাবো। তো প্যাকিংগুলো খুলছি, এভাবে সাইডে স্যালুটেপ দিয়ে একদম সিল প্যাক করে দিয়েছিল, যাতে করে কোনোভাবেই ঢাকনাটা খুলে পড়ে না যায়। জোম্যাটোতে অর্ডার দিয়েছিলাম। ভেজ থালিগুলোর মধ্যে ছিল পোস্ত, ডাল, ফুলকপি আলুর একটা তরকারি, দই, চাটনি আর স্যালাড, কুরকুরে আলু ভাজা, মুখশুদ্ধিও আলাদা করে দিয়েছিল, আর তার সাথে মিষ্টি দিয়েছিল। তো আলাদা আলাদা করে এরকম সমস্ত প্যাক করে দিয়েছিল। আর ভাতটা এত কোয়ান্টিটি ছিল, মানে লিটারালি একটা কোয়ান্টিটিতেই দুজনের পেট ভরে যাবে। একটা ভাত আমি আর আমার মেয়ে খেয়েও শেষ করতে পারিনি, এরকম অবস্থা। হাজবেন্ড মশাইয়ের কথা তো ছেড়েই দাও। তো আমি কিছুতেই সিলটা খুলতে পারছিলাম না, তার জন্য আমি নিতে গেলাম কাঁচি, কাঁচি করে খুলতে হবে, কারণ এমনভাবে স্যালুটেপ মেরে দিয়েছে কোথাও আমি খুঁজেই পাচ্ছিলাম না কোন দিকটা দিয়ে খুলবো। আর হ্যাঁ, এখানে পাঁপড় ভাজাও দিয়েছিল। পাঁপড় ভাজা ঠিক নয়, ওটা হচ্ছে তোমার পাঁপড়টা সে পোড়া হয় না সেটা, আর এগুলো হচ্ছে মুখ শুদ্ধি। এত কিছু আলাদা আলাদা করে সুন্দরভাবে প্যাকিং করে দিয়েছিল।
এগুলো আমাদের পড়েছিল একশো উনচল্লিশ টাকা করে এই vegthali, পুরো এক একটা থালি পড়েছিল একশো উনচল্লিশ টাকা করে। তো যেহেতু একশো উনচল্লিশ টাকা বুঝতেই পারছো, তার জন্যই এত কিছু দিয়েছিল প্যাকিং করে। আর যদি আমাদের এখান থেকে এমনি লোকাল জায়গা থেকে কিনতাম তাহলে হয়তো পঞ্চাশ টাকা করে নিত vegthali, তার মধ্যে দুটো সবজি, ভাজা, ডাল সমস্ত কিছুই থাকতো। কিন্তু যেহেতু ঘরের মধ্যে চেয়েছিলাম কেউ ডেলিভারি করে দিয়ে যাক, বেরোতে ইচ্ছে ছিল না, আমার শরীর টরীর একদমই সাথ দিচ্ছিল না ঘুরে আসার পর, তার জন্য আমরা জোম্যাটোতেই অর্ডার করেছিলাম। বাট দেখলাম খারাপ না, খেলাম, খারাপ লাগেনি গো, আমাদের দুবেলাই হয়ে গেল আর কি এতটাই। তো এই যে এই খাপগুলোর মধ্যে দিয়েছিল, এই খাপগুলো আমার খুব ভীষণ ভাল লেগেছে, একদম সুন্দর প্যাকিং। এরকম খাপই আমি খেয়েছিলাম একবার ট্রেনের মধ্যে, বাইরে থেকে প্যাকিং করে আনা খাবার, খুব সুন্দর, একদম কোনোভাবে পড়বে না, বা খাপের মধ্যে যেহেতু দেয়া রয়েছে এখানের মধ্যেই তুমি খেয়ে নিতে পারবে, ভালো লাগে আর কি। এরপরে খাওয়া দাওয়ার পরে আসল ব্যাপার এটা হচ্ছে শোয়ার পালা। এই প্রথমবার আমরা এটাকে উদ্বোধন করব, মানে আমাদের সোফা কাম বেডটাকে উদ্বোধন করব। এরপর এর আগে অনেক দিনই আনা হয়েছে, কিন্তু এটাকে বেডে পরিণত করে শোয়া হয়নি গো। বেডরুমেই শুই যথারীতি। আজকে কিছু করার নেই, বেডরুমে শুতে পারবো না কারণ পাখা নেই। তো আমরা আজকে ঠিক করেছি এটাতে শোবো। আর আমার মেয়ে তো ভীষণ এক্সাইটেড, ও আগে আগে গিয়ে ব্যবস্থা করতে শুরু করে দিয়েছে। এটা খুব সুন্দর একটা লকের সিস্টেম আছে। এই তলায় আমি যেখানটা ধরছি সেখানটা একটু উঁচু করে দিতে হবে, মানে ওপর দিকে প্রেস করতে হবে, তারপরে সামনের দিকে টানতে হবে, তাহলে লকটা খুলে যায়। আর জোরে বন্ধ করলেই ওটা নিজে নিজে একটা হুকের মতো আছে, লক হয়ে যায়। লক হয়ে গেলে কি হবে, কেউ বসলে ওটা খুলে বেরিয়ে আসবে না। এবার এই লকটা খুলে সামনের দিকটা এটা টানলাম, এটা থ্রি ফোল্ডিং, সামনের দিকের একটা ফোল্ডিং বেরিয়ে এলো, মাঝখানে একটা ফোল্ডিং আছে, আর ওপরে আমি কভার দিয়ে রেখেছি যাতে এর ওপরের যেটা শিট আছে সেটা যাতে নষ্ট না হয়। এই দেখো এটা ফোল্ডিং হয়ে যেটা কাটলাম সেটা ফোল্ডিং কাটলেন আর কি, ফোল্ডিং হয়ে রইলো। আর পেছন দিকে ওই যেটা আমরা ঠেসান দিই সেইটা বালিশে পরিণত হয়ে যাবে, তিনটে লোক ভালোভাবে এটাতে শুতে পারবে।
আর যে কালডনটা পাচ্ছি তার নিচে এটাতে একটা ছোট্ট ডিভানের মতনও আছে, মানে ধরো কোনো বালিশ পাশ বালিশ এক্সট্রা রইলো, তুমি রেখে দিলে সুন্দর রাখতে পারবে। ডিভানে বেশ স্পেশিয়াস, মানে দুটো বালিশ রেখেও জায়গা ধরবে, এরকম একটা ছোট্ট ডিভানের মতো আছে, যেটা আমার খুব পছন্দের। আর আমি এখানে যে কভারগুলো আছে ওগুলো সরিয়ে নিচ্ছি। ওপরেও একটা মোটা কভার, আমার আগে যে সোফাটা ছিল সেটা যে কভার ছিল সেটা আমি দিয়ে রাখি সব সময়, তো সেটা কি একবার বিছিয়ে নিলাম চাদরের মতো, এটার উপরেই শুয়ে পড়বো। কারণ আমার মেয়েটা যা করে লাফালাফি, দেখো ওর কি আনন্দ, ও এটাতে শুতে পেয়ে ওর আনন্দের সীমানায় শেষ নেই, মানে ওর সব থেকে বেশি আনন্দ এটাতে শুয়ে। সারা দুপুর কি করবে কি করবে না খুঁজে পাচ্ছে না, খালি লাফিয়ে বেড়াচ্ছে আনন্দতে, বিশাল আনন্দ হয়েছে। কিন্তু শুয়ে কিন্তু ভীষণ কমফোর্টেবল। যদি তোমরা কেউ মনে করে থাকো যে কিনবে তো গো অ্যাহেড, অবশ্যই কিনতে পারো। মানে শুয়েও আনন্দ, মানে আরাম, আবার বসতেও পারবে, ভীষণ সুন্দর। সেই ম্যাজিকের মতো সোফা হয়ে যাচ্ছে, আবার সোফা থেকে ম্যাজিকের মতো বেডও হয়ে যাচ্ছে। তো এটাতে আমি ফার্স্ট টাইম শুতে যাচ্ছিলাম, আমার ভীষণ এক্সাইটিং লাগছিল, কারণ কোনো জিনিসে প্রথমবার উদ্বোধন করতে গেলে বেশ এক্সাইটিং লাগে না, বেশ আমার খুব এক্সাইটিং লাগছিল। তো আমরা খানিকক্ষণ মতো শুয়েছিলাম, তারপরে আবার খানিকক্ষণ ঘুমানোর পর মনে হলো যে একটু উঠে মুভি দেখা যাক, কারণ যেহেতু সামনেই আমাদের বড় টিভি লাগানো আছে, হয়তো এখানটায় শুয়ে শুয়ে আরাম করে টিভি দেখতে পারবো। কারণ আমাদের সবসময় এখানে সোফাই ছিল, সোফাতে বসে বসেই সবসময় টিভি দেখি, কখনো যে শুয়ে আরাম করে টিভি দেখবো সেই জিনিসটা করতে পারিনি, কারণ যেহেতু ছিল না, কোনো খাট ছিল না এখানটায়। তো এটা হওয়াতে আমাদের এত সুবিধা হয়েছে, মনে হচ্ছে মানে এখানটায় শুয়ে শুয়ে আরাম করে টিভি দেখতে পাবো, বেশ একটা আনন্দের ব্যাপার আর কি। তো যেমনি ভাবা সেরকমই কাজ, হাজবেন্ড মশাই বেরিয়ে গেল রেডি টেডি হয়ে, তারপরে আমি আর আমার মেয়ে একটা ভূতের সিনেমা লাগালাম। আর একটু অন্ধকার অন্ধকার হয়ে আসলে ভূতের সিনেমা লাগালে কি ভালো লাগে। এই সময় হাজবেন্ড মশাই উঠেছে, রেডি টেডি হয়ে বেরোবে, আর আমি আর মেয়েটা ঠিক করেছি আজকে মুভি দেখবো এখানে শুয়ে শুয়ে। তো আমরা ভাইজ্যাগ থেকে নিয়ে এসেছিলাম এইগুলো, চেরি আর আমসত্ত্ব, ভীষণ ফেভারিট। চেরি খেতে আমার আর আমার মেয়ে দুজনই ভীষণ ভালো লাগে, আমসত্ত্ব খেতেও ভালো লাগে। তো ওই দুটো নিয়ে বসেছি, দুজন মিলে ওটা খাচ্ছি আর এখানে ভূতের সিনেমা দেখছি। দারুণ কাটলো আমাদের দুজনের এই সময়গুলো। তোমাদের যদি এই ছোট্ট ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে কালকে, টাটা।